আসসালামু আলাইকুম, আনাবিয়া টেলার্স এন্ড বুটিক্সের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব এই চমৎকার লেয়ার কাট ডিজাইন ফ্রকটি কীভাবে কাটিং এবং সেলাই করতে হয়, এ টু জেড বুঝিয়ে দেব কাটিং টু সেলাই। আপনিও পারবেন এই চমৎকার ডিজাইনের ফ্রকটি কাটিং এবং সেলাই করতে। এর জন্য ফুল ভিডিওটি দেখতে হবে এবং সেই অনুযায়ী কাজ করতে হবে। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখবেন। আমি নিয়মিত আপনাদের মাঝে এই নিত্য নতুন Sewing টিপসের ভিডিও আপলোড করে থাকি। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। আজকে আমরা পাঁচ বছর বাচ্চার জন্য এই পোশাকটি কাটিং করব। পাঁচ বছর বাচ্চার জন্য এই পোশাকের লম্বা দিতে হবে আঠাইশ ইঞ্চি এবং বডিও আঠাইশ ইঞ্চি। এর জন্য আমরা প্রিন্টের কাপড় নিয়েছি তিন গজ পরিমাণ এবং এক কালার কাপড় নিয়েছি আধা গজ পরিমাণ। মোট সাড়ে তিন গজ কাপড় দিয়ে আমরা এই ফ্রকটি কাটিং করব। প্রথমে আমাদের প্রিন্টের কাপড়টি খুলে এক পাটে বিছিয়ে নিতে হবে। তো এই নিয়মে এক পাটে কাপড়টি বিছিয়ে নেওয়ার পর আমাদেরকে বহরের দিকে মাঝ বরাবর একটি ভাঁজ দিয়ে নিতে হবে। একেবারে বহরের দিকে মাঝ বরাবর এইভাবে একটি ভাঁজ দিয়ে নেব। এরপর লম্বার খোলা সাইডে আমরা আঁকা বাঁকা সমান করে একটি মার্জিন টেনে নেব। আধা ইঞ্চি সেলের কাপড় রেখে আরেকটি মার্জিন টেনে নিতে হবে। এরপর আমাদের বের করতে হবে হাফ বডির মাপ। হাফ বডির মাপ বের করবো আমরা সেলাই মার্জিনে ইঞ্চিটেপটি এই নিয়মে বসিয়ে ইঞ্চিটেপটি বিছিয়ে নিতে হবে। পাঁচ বছর বাচ্চার জন্য আমরা হাফ বডি কাটিং করব সাড়ে দশ ইঞ্চিতে। তো আমরা সাড়ে দশ ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব। আপনারা যত ইঞ্চি হাফ বডি কাটিং করতে চান ঠিক তত ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবেন এবং সোজা একটা মার্জিন টেনে নেবেন এবং আধা ইঞ্চি সেলের কাপড় রেখে আরেকটি মার্জিন টেনে নিতে হবে। এরপর আমাদের বের করে নিতে হবে আরমোলের মাপ। কাঁধের সেলাই মার্জিনে ইঞ্চিটেপটি এই নিয়মে বসিয়ে পাঁচ বছর বাচ্চার জন্য আমরা আরমোলের মাপ কাটিং করব পাঁচ ইঞ্চি। তো আমরা পাঁচ ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব। আপনারা যারা আরমোলের মাপ বের করে নিতে পারবেন না তারা আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি আরমোলের মাপ বলে দেব। তো এরপর এই দাগ বরাবর আমাদের একটি মার্জিন টেনে নিতে হবে। এরপর আমাদের বের করতে হবে কাঁধের মাপ। কাঁধের মাপ বের করতে হবে কাঁধের দুই ভাগের এক ভাগ। আজকে আমাদের কাঁধের মাপ দশ ইঞ্চি, দশের দুই ভাগের এক ভাগ পাঁচ ইঞ্চি এবং আধা ইঞ্চি সেলের কাপড় সাড়ে পাঁচ ইঞ্চিতে একটি দাগ দেবো। আরমোলের মার্জিন ঠিক সাড়ে পাঁচ ইঞ্চিতে একটি দাগ দেবো এবং দুই দাগ বরাবর সোজা একটা মার্জিন টেনে নেব। এরপর আমাদের বের করতে হবে বডির মাপ। বডির মাপের চার ভাগের এক ভাগ। আজকে আমাদের বডির মাপ আঠাইশ ইঞ্চি, আঠাশকে চারটি ভাগে ভাগ করলে সাত ইঞ্চি। আমরা সাত ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো। আপনাদের যত ইঞ্চি বডি হবে তাকে চারটি ভাগ করে একটি ভাগে দাগ দিয়ে দেবেন। এরপর আমাদের বের করতে হবে কোমরের মাপ। কোমরের চার ভাগের এক ভাগ। আজকে আমাদের কোমরের মাপ চব্বিশ ইঞ্চি, চব্বিশকে চারটি ভাগে ভাগ করলে ছয় ইঞ্চি। আমরা ছয় ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো এবং বডির মার্জিন এবং কোমরের মার্জিন সোজা স্কেল দিয়ে একটা মার্জিন টেনে নিতে হবে। বাইরে এক ইঞ্চি সেলাই মার্জিনের জন্য একটি দাগ দিয়ে নিতে হবে এবং এই দাগ বরাবর আবারও স্কেল বসিয়ে একটি মার্জিন টেনে নিতে হবে। এরপর আমাদের কোমরটা যেন নিচের দিকে ঝুলে না যায় এর জন্য আমাদেরকে সেলাই মার্জিন থেকে আধা ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিতে হবে। এরপর স্কেলের রাউন্ড শেপটি বসিয়ে একটি মার্জিন টেনে নিতে হবে। এই নিয়মে স্কেলটি বসিয়ে একটা মার্জিন টেনে নেব। এরপর আমাদের দিতে হবে আরমোলের শেপ। আরমোলের শেপ দেওয়ার জন্য এই কোণা থেকে এক ইঞ্চি দুই সুতোতে একটি দাগ দিয়ে দিতে হবে।
এরপর আমাদের এই দাগকে লক্ষ্য করে আরমোলের শেপটি দিয়ে নিতে হবে, তাহলে আরমোলের শেপটি আমাদের সুন্দর হবে। এরপর আমাদের বের করতে হবে গলার ছড়ানোর মাপ। গলার ছড়ানো দুই ভাগের এক ভাগ। আজকে আমাদের গলার ছড়ানো পাঁচ ইঞ্চি, পাঁচের দুই ভাগের এক ভাগ আড়াই ইঞ্চি। আড়াই ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো এবং আধা ইঞ্চি কাঁধের ডাউন দিয়ে দেবো। এরপর গলার ছড়ানোতে ইঞ্চি টেপটি এই নিয়মে বসিয়ে গলার ডিপ বের করে নেবো। আজকে আমরা পাঁচ বছর বাচ্চার জন্য গলার ডিপ দেবো চার ইঞ্চি। এই চার ইঞ্চিতে একটি দাগ দেবো এবং এই দাগ বরাবর একটা মার্জিন টেনে নেব। এরপর গোল গলার জন্য গোল শেপ করে নেব। আমরা ফ্রকটি কাটিং করার জন্য সামনের পাটের হাফ বডিটি এই নিয়মে মার্জিন করে কাটিং করে নেব। আশা করি হাফ বডিটি কী নিয়মে অঙ্কন করতে হবে তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এরপরও যারা বুঝতে পারবেন না তারা আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি তাদেরকে কমেন্টের মাধ্যমে আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো এই নিয়মে সুন্দর করে সামনের পার্টের হাফ বডিটি কাটিং করে হাফ বডিটি আমরা এক সাইডে রেখে দেব। এরপর আমাদের এই পায়ের পার্টটি নিজের দিকে ঘুরিয়ে নিতে হবে এবং সমান করে বিছিয়ে নিতে হবে। এরপর পায়ের দিক থেকে এক ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে এবং কিছু দূরে গিয়ে আরেক ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। এক ইঞ্চি এক ইঞ্চি এভাবে দাগ দিয়ে দাগ বরাবর একটি মার্জিন টেনে নিতে হবে এবং এই মার্জিনে সুন্দর করে সামনের পার্টের হাফ বডিটা বসিয়ে দিতে হবে। এ নেবে সুন্দর করে যেখানে বসে ঠিক সেখানেই বসিয়ে নিতে হবে। এরপর এই সামনের পার্টের হাফ বডি অনুযায়ী আমাদেরকে পিছনের পার্টের হাফ বডিটি কাটিং করে নিতে হবে। পিছনের পার্টের হাফ বডি কাটিং করার জন্য বিশেষ কোনো কম বেশি নেই, শুধু গলা ছাড়া। চারপাশ আমরা এক সমান করে কাটিং করে নেব। এরপর আমাদের গলার মাপ দিয়ে নিতে হবে। তো গলার ছড়ানোতে ইঞ্চি টেপটি এই নিয়মে বসিয়ে আমরা পিছনের গলা দেব আড়াই ইঞ্চি ডিপ। এই আড়াই ইঞ্চিতে একটি দাগ দেবো এবং এই দাগ থেকে গোল রাউন্ড শেপ করে নেব। এই নিয়মে সুন্দর করে গোল রাউন্ড শেপ করে নেওয়ার পর এই পিছনের পার্টের গলাটি আমরা কাটিং করে নেব। এরপর আমরা জিপার লাগানোর জন্য যে এক ইঞ্চি পরিমাণ বাড়তি কাপড় রেখেছি, এখানে একটা কেসি দিয়ে মার্জিন দিয়ে নেব এবং নিচের দিকেও এক ইঞ্চিতে একটা মার্জিন দিয়ে নেব। এরপর আমাদেরকে সামনের পার্টে হালকা করে একটু তালপাট কাটিং করে নেব যাতে ড্রেসটা ফিটিং হয়। সামনের পার্ট এবং পিছনের পার্টের হাফ বডি কাটিং করে এক সাইড করে রেখে অবশিষ্ট টুকরো কাপড়টি নিতে হবে। এই টুকরো কাপড়টি নিয়ে আঁকাবাঁকা সমান করে একটা মার্জিন করে নিতে হবে এবং এই মার্জিন বরাবর কাপড়টি সমান করে কাটিং করে নিতে হবে। এরপর আমাদের বের করতে হবে ঘেরের লম্বার পার্ট। ঘেরের লম্বার পার্ট বের করব। আমরা ফ্রকে হাফ বডি যত ইঞ্চি লম্বা কাটিং করব এই ঘের থেকে তত ইঞ্চি লম্বা মাইনাস করতে হবে। প্রথমে আধা ইঞ্চি একটি সেলাইয়ের মার্জিন দিয়ে নেব। আমরা এই ফ্রকটির হাফ বডি কাটিং করেছি সাড়ে দশ ইঞ্চি লম্বা করে। তো আমাদের সেলাই মার্জিন থেকে এই ইঞ্চি টেপটি সাড়ে দশ ইঞ্চি বাইরের দিকে রাখতে হবে। দেখুন, এই সেলাই মার্জিন থেকে আমরা ইঞ্চি টেপটি সাড়ে দশ ইঞ্চি বাইরের দিকে রেখে দিচ্ছি। সাড়ে দশ ইঞ্চির এই মার্জিনটা সেলাই মার্জিনে এই নিয়মে বসিয়ে ইঞ্চি টেপটি বিছিয়ে নিতে হবে। এরপর আমাদের বের করতে হবে লম্বার মাপ। আজকে আমাদের লম্বার মাপ আঠাশ ইঞ্চি। আমরা আঠাশ ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব এবং এই দাগ বরাবর সোজা একটা মার্জিন টেনে নেব। এরপর আমাদের দেখতে হবে আমাদের এই কুচির কাপড়টি কত ইঞ্চি হয়েছে।
এক মার্জিন থেকে অপর মার্জিন কত ইঞ্চি রয়েছে তাহাকে তিনটি ভাগে ভাগ করতে হবে। তো ইঞ্চি টেপটি আমরা মেপে দেখব আমাদের এখানে কত ইঞ্চি রয়েছে। আমাদের এখানে রয়েছে আঠারো ইঞ্চি। এই আঠারো ইঞ্চিকে তিনটি ভাগে ভাগ করতে হবে। আঠারোকে তিনটি ভাগে ভাগ করলে হবে ছয় ইঞ্চি। ছয় ইঞ্চিতেই একটি দাগ দিয়ে দিতে হবে। আপনাদের যত ইঞ্চি এই কুচির কাপড়ের লম্বা হবে তাকে তিনটি ভাগে ভাগ করে একটি ভাগে একটি দাগ দিয়ে দিবেন। এরপর আমাদের এই দাগ বরাবর আমাদের কাপড়টি লম্বার দিকে ভেঙে নিতে হবে। মার্জিনে আঙ্গুলটি এই নিয়মে বসিয়ে মাঝ বরাবর কাপড়টি ভেঙে নেব এবং এই বরাবর কাপড়টি আমরা কাটিং করে আলাদা করে নেব। এরপর এই টুকরো কাপড়টি আমরা নিজের দিকে নিয়ে আসব এবং আধা ইঞ্চি এভাবে একটি মার্জিন দিয়ে নেব ভাঁজ লাইনের দিকে। এরপর আধা ইঞ্চি পরিমাণ এই বাড়তি কাপড়টি আমরা কাটিং করে নেব যাতে কোমরটি সুন্দরভাবে ফিটিং হয়। এরপর আমাদের কোমরের চার ভাগের এক ভাগে একটি মার্জিন দিয়ে নিতে হবে। তো আজকে আমাদের চব্বিশ ইঞ্চি কোমরের মাপ, চব্বিশের চার ভাগের এক ভাগ ছয় ইঞ্চি, আমরা ছয় ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব এবং এই দাগ বরাবর স্কেল এই নিয়মে বসিয়ে একটা মার্জিন টেনে নেব। আমরা যত ইঞ্চি ঘের দিতে চাই এভাবে কোনাকুনিতে একটা মার্জিন টেনে নেব। এরপর বাইরে এক ইঞ্চি সেলের কাপড় রেখে আরেকটি মার্জিন দিয়ে নেব। এক ইঞ্চি এক ইঞ্চি দাগ দিয়ে এই দাগ বরাবর একটা মার্জিন টেনে নেব। এরপর আমাদের ভাঁজ লাইন অর্থাৎ আটকানো দিকে আমরা মেপে দেখব আমাদের এখানে কত ইঞ্চি রয়েছে। আমাদের এখানে যত ইঞ্চি থাকবে ঠিক খোলা সাইডে ঠিক তত ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব এবং এই দাগ বরাবর স্কেলের এই নিয়মে বসিয়ে একটি মার্জিন টেনে নেব। এরপর আমরা এই মার্জিন বরাবর সুন্দর করে কাটিং করে নেব। আশা করে ঘেরের মেইন পার্টটি কী নিয়মে কাটিং করে নেবেন তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এই নিয়মে ঘেরের পার্টটি কাটিং করে ভাঁজ করে আমরা এক সাইডে রেখে দেব। এরপর আমাদের অবশিষ্ট কাপড়টি নিতে হবে। অবশিষ্ট কাপড়টি নিয়ে আমাদের ঘেরের পার্টটি লম্বায় তিনটি ভাগে ভাগ করার পর যত ইঞ্চি হয়েছিল তার সঙ্গে এক ইঞ্চি যোগ করব। আমরা ঘেরের পার্টটি লম্বায় তিনটে ভাগে ভাগ করার পর ছয় ইঞ্চি হয়েছিল, এর সঙ্গে এক ইঞ্চি যোগ করলে সাত ইঞ্চি। তাহলে আমাদের কুচির পার্টগুলো কাটিং করতে হবে সাত ইঞ্চি চওড়া করে। তো আমরা একবার তিনটি কুচির মাপে কাপড়টি ভাঁজ দিয়ে নেব। সাতকে তিনটি ভাগে ভাগ করলে একুশ ইঞ্চি। আমরা একুশ ইঞ্চি এই কাপড়টি তিনটি ভাঁজ করে কাটিং করে নেব। এরপর আমাদেরকে আঁকাবাঁকা সমান করে একটি মার্জিন টেনে নেব এবং সাত ইঞ্চি চওড়া করে এই কুচির পার্টগুলো আমরা কাটিং করব। তো সাত ইঞ্চি সাত ইঞ্চি এইভাবে কাপড়টি দাগ দিয়ে দেবো। অপর সাইডে ঠিক সাত ইঞ্চি বরাবর কাপড়টি দাগ দিয়ে নেব এবং এই দাগ বরাবর স্কেল দিয়ে একটি মার্জিন টেনে নেব। ভিডিওটি একটু লম্বা হওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখিত, আর এই ছোটোখাটো সকল বিষয় বুঝিয়ে দেওয়ার জন্য ভিডিওটি একটু লম্বা না হলে কিন্তু বোঝানো যায় না। আপনারা যারা সঠিক নিয়মে দর্জি কাজ শিখতে চান তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ আমার এই ভিডিওগুলো নিয়মিত দেখলে অবশ্যই আপনি কিন্তু সঠিক নিয়মে দর্জি কাজ শিখতে পারবেন। তো এই নিয়মে কুচির পার্টগুলো কাটিং করে আমাদের এই পার্টগুলো এক সাইড করে রেখে দিতে হবে। এরপর সাইডের টুকরো কাপড়টি নিতে হবে। এই টুকরো কাপড়টি আমাদের মাঝ বরাবর এইভাবে ভেঙে নিতে হবে। এরপর ভেঙে নেওয়ার পর এই কোনাকুনিতে কাপড়টি কেটে আমাদের সাইডের বেল কাটিং করে নিতে হবে। আশা করি লেয়ার কাট ফ্রকটি কীভাবে কাটিং করতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এবার চলুন কিভাবে সেলাই করতে হয় তা আমি আপনাদেরকে দেখিয়ে দিই।
এই ডিজাইন ফ্রকটি সেলাই করার জন্য প্রথমে আমাদেরকে বুকের ডিজাইনটি তৈরি করে নিতে হবে। তো আমরা আধা গজ যে পরিমাণ কাপড়টি নিয়েছিলাম, এই কাপড়টি আমাদেরকে বহর দিকে মাঝ বরাবর কাটিং করে দুটি টুকরা করে নেব। একটি টুকরা এক সাইড করে রেখে দিয়ে একটি টুকরাতে আমরা ডিজাইনটি তৈরি করব। তো এই ডিজাইনটি করার জন্য আমাদের এই এক কোনায় তিন ইঞ্চি তিন ইঞ্চি এইভাবে মেপে নিতে হবে। এরপর এই কোনাকুনিতে কাপড়টি ভেঙে নিতে হবে এবং লোভে লোভে একটি সেলাই দিয়ে নিতে হবে। এরপর আবারও আধা ইঞ্চি পরিমাণ কাপড়টি ভেঙে নিতে হবে এবং লোভে লোভে আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। এভাবে আধা ইঞ্চি আমরা মেপে নেব এবং মেপে মেপে আমরা এই কাজগুলো করব, তাহলে প্রত্যেকটা ডাবার ঘট এক সমান হবে। তো অবশ্যই আমরা আধা ইঞ্চি পর পর এই সেলাইগুলো দিয়ে নেব। এক কোণা থেকে শুরু করে অপর কোণা পর্যন্ত আমাদেরকে আধা ইঞ্চি পর পর এই সেলাইগুলো দিয়ে পুরো কাপড়টি এই নিয়মে প্রিন্টেক করে নিতে হবে। এই প্রিন্টেকটি করার সময় পিছনের দিকে কাপড়টি টান রাখা যাবে না, তাহলে ওরূপ কারণে কাপড়টি কিন্তু ভাঁজ হয়ে যাবে। তো এই নিয়মে সুন্দর করে পুরো কাপড়টি প্রিন্টেক করে নিব। এক ভাঁজে এই নিয়মে কাপড়টি প্রিন্টেক করে নেওয়ার পর অপরদিকে আবারও কোনাকুনিতে এভাবে কাপড়টি ভেঙে তিন ইঞ্চি তিন ইঞ্চি আমাদের কিন্তু মেপে দেখতে হবে। তো ইঞ্চি টেপ দিয়ে এই নিয়মে আমরা তিন ইঞ্চি তিন ইঞ্চি মেপে দেখে আবারও অপর সাইডে একই নিয়মে আমরা প্রিন্টেক করে নেব। আমরা এক সাইডে যে নিয়মে চিকন করে সেলাই দিয়ে নিয়েছি, ঠিক অপর সাইডে একই নিয়মেই আমাদের সেলাইগুলো দিয়ে নিতে হবে। প্রিন্টেকের গ্যাপগুলো এক সমান রাখতে হবে এবং খেয়াল রাখতে হবে প্রিন্টেকগুলো যেন আঁকা বাঁকা চিকন মোটা না হয়। প্রিন্টেকগুলো যদি চিকন মোটা হয়ে যায়, আঁকা বাঁকা হয়ে যায়, তাহলে কিন্তু আমরা এই প্রিন্টেকগুলো দেখতে সুন্দর করতে পারবো না। আর প্রিন্টেকগুলো যদি এক সমান করতে পারেন, ডাবার ঘরগুলো যদি এক সমান হয়, তাহলে কিন্তু প্রিন্টেকটা দেখতে সুন্দর লাগবে, ডিজাইনটি দেখতেও সুন্দর লাগবে। তো এই নিয়মে সুন্দর করে আমাদের পুরো কাপড়টি প্রিন্টেক করে নিতে হবে। এরপর প্রিন্টেকটি বহরের দিকে মাঝ বরাবর ভেঙে নিতে হবে এবং আঙ্গুল দিয়ে ভালোভাবে ঘষে মাঝের ভাঁজটা তুলে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে কাপড়টি ভাঁজ করে নেওয়ার পর সামনের পাটটি এই ভাঁজের সঙ্গে ভালোভাবে বসিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে কাপড়ের ভাঁজটি বসিয়ে নেওয়ার পর আমাদেরকে গলাটি সুন্দরভাবে কাটিং করে নিতে হবে বোর্ডের গলার মাপ অনুযায়ী। কাঁধের দিকে সমান করে কাটিং করে নিতে হবে এবং আরমোলের শেপ অনুযায়ী সমান করে কাপড়টি কাটিং করে নিতে হবে। এরপর কোমরের দিকে বাড়তি কাপড়টি আমাদেরকে কাটিং করে নিতে হবে। এরপর আমাদের আরমোলের দিকে যেখানে আমরা শেপ দেবো এখানে একটা মার্জিন দিয়ে নিতে হবে এবং ভাঁজ লাইন থেকে তিন ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো। এরপর সামনের পার্টটি তুলে আমাদের ডিজাইনের পার্টে শেপটা সুন্দরভাবে দিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে আমরা শেপটা দিয়ে নেব সামনের পার্টে এবং এই মার্জিন অনুযায়ী কাপড়টি কাটিং করে নেব। সামনের পার্টের ডিজাইনটি কীভাবে প্রিন্ট করতে হয় এবং ডিজাইনটি কী নিয়মে কাটিং করতে হয় তা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরপর আমাদের দুই ইঞ্চি একটি চওড়া কাপড় নিতে হবে। এই কাপড়টি মাঝ বরাবর আমাদের ভেঙে নিতে হবে। পরিমাণ মতো দুই ইঞ্চি কাপড়টি আমাদের ভেঙে নিতে হবে। এরপর কুচি দিয়ে নিতে হবে। আমরা প্লেট কুচি দিয়ে নেব। কুচি দেওয়ার জন্য একটি পেরেক ব্যবহার করতে পারি। কুচিগুলো দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে কুচির প্রত্যেকটা দানা এক সমান করতে হবে এবং কুচির মাথাগুলো এক সমান রাখতে হবে।
তাহলে কুচিগুলো দেখতেও সুন্দর লাগবে এবং ড্রেসটিও অনেক সুন্দর হবে। আর কুচিগুলো যদি আপনি বাঁকা তেরা করে ফেলেন তাহলে কিন্তু ড্রেসটা দেখতে সুন্দর লাগবে না, কুচিগুলোও ভালো দেখা যাবে না। তো অবশ্যই আমাদেরকে কুচিগুলো দেওয়ার সময় প্রত্যেকটা কুচির মাথা এক সমান রাখতে হবে। এই নিয়মে পরিমাণ মতো কুচিগুলো দিয়ে নেওয়ার পর আমরা এক সাইডে এই নিয়মে কুচিটা বসিয়ে নেব, নিয়ে এক ফিট দিয়ে একটি সেলাই দিয়ে নেব। কুচিগুলো সুন্দর করে রাউন্ড করে বসিয়ে নেব এবং এক ফিট দিয়ে সেলাইটা দিয়ে কুচিগুলো এক সাইডে আটকে দেব। এক সাইডে যে নিয়মে কুচিগুলো লাগিয়ে নিয়েছি ঠিক অপর সাইডে একই নিয়মে আমরা কুচিগুলো লাগিয়ে নেব। কুচির চওড়াটা আমাদেরকে একই সমান রাখতে হবে এবং কুচির চওড়া শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান রাখতে হবে। এই নিয়মে দুই সাইডে কুচি লাগিয়ে নেওয়ার পর আমাদেরকে কুচিগুলো বাইরের দিকে বের করে আঙ্গুল দিয়ে ভালোভাবে ঘষে ঘষে কুচিগুলো বসিয়ে নিতে হবে। তো এক সাইড যে নিয়মে বসিয়ে নিয়েছি অপর সাইডটি আমাদেরকে একই নিয়মে কুচিগুলো সুন্দর করে বসিয়ে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে ডিজাইনটি তৈরি করে নেওয়ার পর সামনের পার্টটি সোজার দিকটা উপরের দিকে রেখে বসিয়ে নিতে হবে। এরপর বডির পার্টের উপরে ডিজাইনের পার্টটি এই নিয়মে সুন্দর করে বসিয়ে কুচির লোবে লোবে সেলাই দিয়ে আমাদের এই ডিজাইনের পার্টটি হাফ বডির পার্টের উপরে সুন্দর করে বসিয়ে নিতে হবে। চতুর্দিকে সমান করে সেলাই দিয়ে নিতে হবে এবং খেয়াল রাখতে হবে নিচের কাপড়টি যেন ঘোষ বা কোচ না খেয়ে যায়, তা খেয়াল রেখে রেখে আমাদের এই ডিজাইনের পার্টটি আটকে নিতে হবে। আশা করি ডিজাইনের পার্টটি কী নিয়মে আটকে নিতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো আপনি যদি আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তো পরবর্তীতে দেখানোর জন্য ডাউনলোড করে রাখতে পারেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখতে পারেন। সামনের পার্টটি আমাদের রেডি হয়ে গেছে, এক সাইড করে রেখে পিছনের পার্টটি নেব। পিছনের পার্টে যে এক ইঞ্চি পরিমাণ একটা মার্জিন দিয়েছিলাম, এই মার্জিনটি আমরা এই নিয়মে সুন্দর করে ভেঙে নেব। জিপার লাগানোর জন্য আমাদের এই এক ইঞ্চি কাপড়টি এই নিয়মে সুন্দর করে ভেঙে নিতে হবে। এরপর আমাদের জিপারটি নিতে হবে এবং জিপারটির অর্ধেক ঢেকে আমাদেরকে সেলাই দিয়ে নিতে হবে। জিপার থেকে এক ফিট দূর দিয়ে একটি সেলাই দিয়ে নেব এবং জিপারটি টান রাখবো। এই নিয়মে সুন্দর করে এক সাইড লাগিয়ে নেওয়ার পর অপর সাইড পুরো জিপারটি ঢেকে দেবো এবং এক ফিট দূর দিয়ে একটি সেলাই দিয়ে নেব। এই সেলাইটি দেওয়ার সময় শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে নিয়ে যেতে হবে। এই নিয়মে সুন্দর করে জিপারটি লাগিয়ে নেওয়ার পর আমাদের নিচের দিকে ভালোভাবে টাক দিয়ে আটকে দিতে হবে যেন জিপারটি খুলে না যায়। এরপর পিছনের পার্টটা সোজার দিকটা উপরের দিকে রেখে সামনের পার্টটা এই নিয়মে সুন্দর করে বসিয়ে কাঁধের জয়েন দিয়ে নিতে হবে। এক ফিট দিয়ে জয়েন্টটি দিয়ে নেব এবং শুরুতে এবং শেষে ভালোভাবে টাক দিয়ে নেব। এই নিয়মে সুন্দর করে কাঁধের জয়েন্টটি দিয়ে নেওয়ার পর আমাদের গলায় পাইপিং করে নিতে হবে। পাইপিং করার জন্য বডির পার্টটা উল্টো দিকে এই নিয়মে বসিয়ে নিতে হবে এবং সোয়া ইঞ্চি একটি পাইপিনের কাপড় নিতে হবে। এই পাইপিনের কাপড়টি অবশ্যই ওরপ হতে হবে এবং এক ফিট দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। গলায় পাইপিংটি লাগানোর সময় পাইপিনের কাপড়টি টান রাখতে হবে এবং গলার কাপড়টি লুজ রাখতে হবে। এই নিয়মে সুন্দর করে এক ফিট দিয়ে টান দিয়ে আমাদের এই গলার কাপড়টি লাগিয়ে নিতে হবে।
এরপর ভালো করে দুই সাইডে টাক দিয়ে নিতে হবে। এরপর আধা ইঞ্চি কাপড় বাড়তি রেখে কাটিং করে নিতে হবে। এরপর এই বাড়তি কাপড়টি এই নিয়মে ভেঙে দিতে হবে। এরপর কাঁচা সাইডে দুই সুতো পরিমাণ কাপড়টি ভেঙে দিতে হবে। এরপর পাইপিং যতটুকু চওড়া বের করব ঠিক ততটুকু চওড়া বের করে আমাদের সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় আমাদের খেয়াল রাখতে হবে পাইপিনের চওড়াটা এক সমান বের করতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত এবং পাইপিনের লোভে লোভে এই সেলাইটি নিয়ে যেতে হবে। যদি পাইপিনের সেলাইটি আঁকাবাঁকা করে ফেলেন, পাইপিনটি চিকন মোটা করে ফেলেন, তাহলে কিন্তু গলাটি দেখতে বিশ্রী লাগবে, ডিজাইনটি সুন্দর দেখা যাবে না। তাই সুন্দর করে পাইপিনটি আমাদের করে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে কাপড়টি টান দিয়ে পাইপিনটি করে নিলে গলাটি কিন্তু খুব সুন্দরভাবে বসে থাকবে। এবার আমাদের আরমোলে পাইপিং করে নিতে হবে। আরমোলে পাইপিং করার জন্য উল্টো দিকে বডিটা এই নিয়মে বসিয়ে নিয়ে আবারও সোয়া ইঞ্চি কাপড়টি এই নিয়মে বসিয়ে নিতে হবে এবং পাইপিনের কাপড়টি টান রেখে আমাদের এই আরমোলে পাইপিনের কাপড়টি লাগিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে পাইপিনের কাপড়টি লাগিয়ে নেওয়ার পর আমরা গলায় যে নিয়মে পাইপিং করেছি ঠিক একই নিয়মে আরমোলের পাইপিনটি করে নিতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান পাইপিংটি বের করতে হবে এবং পাইপিনের লোভে লোভে একটি সেলাই দিয়ে পাইপিংটি আটকে দিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে একটি সাইড পাইপিং করে নিয়েছি। একই নিয়মে পরবর্তী সাইডটি আমাদের পাইপিং করে নিতে হবে। আপনারা যারা আমাকে মেসেঞ্জারে কিংবা কমেন্টের মাধ্যমে বলেন যে আমি দর্জি কাজ শিখতে চাই, তাদের বাসায় অবশ্যই সেলাই মেশিন থাকতে হবে এবং আমার এই ভিডিওগুলো নিয়মিত দেখতে হবে, তাহলে অবশ্যই আপনি দর্জি কাজ শিখতে পারবেন। আমার যে কোনো ভিডিওতে আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন কিংবা আমার মেসেঞ্জারে যোগাযোগ করবেন। অবশ্যই আমি সেই বিষয়টি ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আরমোলের দুই সাইডেই আমি সুন্দরভাবে পাইপিংটি করে নিয়েছি। এরপর পিছনের পার্টের সঙ্গে সামনের পার্টটি এই নিয়মে সুন্দর করে বসিয়ে নিতে হবে। এরপর বডির মাপ দিয়ে নিতে হবে। বডির মাপে দুই ভাগের এক ভাগ, তো আজকে আমাদের বডির মাপ আঠাশ ইঞ্চি, আঠাশের দুই ভাগের এক ভাগ চোদ্দো ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো। কোমর মাপ চব্বিশ ইঞ্চি, চব্বিশের দুই ভাগের এক ভাগ বারো ইঞ্চি। এই নিয়মে দাগ দিয়ে এক সমান করে সেলাইটি দিয়ে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে সেলাইটি দিয়ে নেবো। দুই সাইডেই আমরা ফিতা লাগিয়ে নেব। তো ফিতা কী নিয়মে সেলাই করতে হয় তা অবশ্যই সবার জানা, তো এই কারণে এই বিষয়টি দেখিয়ে দিলাম না। তো এই নিয়মে সুন্দর করে হাফ বডিটি আমরা তৈরি করে এক সাইডে রেখে দেবো। এরপর আমাদের যে কুচির পার্টগুলো আমরা কাটিং করেছি, এই কুচির পার্টগুলো প্রত্যেকটা পার্ট আমাদের জয়েন দিয়ে নিতে হবে। একটির পর একটি জয়েন দিয়ে নেব, ফুলের মাথাগুলো এক সমান করে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে কুচির পার্টগুলো জয়েন দিয়ে সুতাগুলো ভালোভাবে কাটিং করে নেব। এরপর আমাদের যে কোনো একটি সাইড হেম করে নিতে হবে। অবশ্যই ফুলের নিচের দিকটা হেম করে নিতে হবে, এই কারণে আমাদের হেম গাইড লাগিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে হেম গাইডটি ভালোভাবে টাইট দিয়ে নেব। আপনারা যারা খুব সুন্দরভাবে ফিনিশিং দিয়ে কাজ শিখতে চান তারা অবশ্যই এই গাইডগুলো ব্যবহার করবেন। এই গাইডগুলো দিয়ে কাজ যেমন ফিনিশিং হবে ঠিক তেমনই কাজগুলো খুব দ্রুত হবে। তো খুব দ্রুত এবং ফিনিশিং দিয়ে কাজ করতে এই গাইডগুলো অবশ্যই আপনারা ব্যবহার করবেন। সুতা কিংবা মেটেরিয়ালের দোকানে গেলে অবশ্যই আপনারা এই অল্প দামে এই গাইডগুলো কিন্তু পেয়ে যাবেন। তো এই নিয়মে সুন্দর করে আমরা একটি সাইড হেম করে নেব।
এই নিয়মে সুন্দর করে এক সাইড হেম করে নিয়েছি দেখুন। এরপর আমাদের এই গাইডটি আমাদের খুলে নিতে হবে। এরপর একটা কুচি ফিট লাগিয়ে নিতে হবে। গ্যাদারিং কুচি ফিট বললেই দোকানে পেয়ে যাবেন। তো এই ফিটটি লাগিয়ে আমাদেরকে কুচি দিয়ে নিতে হবে। আমাদের দুই হাত বহরের কাপড় আমরা একটি পার্ট কুচি দিয়ে আঠারো থেকে বিশ ইঞ্চি করে নেব, তাহলে আমাদের কুচিটা দেখতে সুন্দর লাগবে। এই নিয়মে সুন্দর করে অপর সাইডটি আমাদের কুচি দিয়ে নিতে হবে। এরপর যাদের বাসায় ওভারলক আছে তারা অবশ্যই কাঁচা সাইড ওভারলক করে নেবেন। এরপর আমাদের এই ঘেরের পার্টটি মাঝ বরাবর একটি দাগ দিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে দাগ দিয়ে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে মার্জিনটা আমাদের তুলে নিতে হবে। এরপর এই পার্টটা খুলে মিলিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে মিলিয়ে নেওয়ার পর আমাদেরকে মার্জিনটা সুন্দরভাবে তুলে নিতে হবে। এরপর ঘেরের পাটের নিচে আমাদের এই কুচির পাট একটি আটকে দিতে হবে। এই নিয়মে সুন্দর করে আমরা কুচির পাটটি আটকে দেবো। এই পাটটি আটকানোর সময় অবশ্যই আমরা ঘেরের পাটটি টান রাখবো এবং কুচির পাটটি লুজ রেখে রেখে আমাদের এই ঘেরের পাটটি সুন্দরভাবে শুরু থেকে শেষ পর্যন্ত লাগিয়ে নিতে হবে। আমাদের সামনের পাট এবং পিছনের পাট দুটি দুটি পাটেই আমাদের সুন্দরভাবে লাগিয়ে নিতে হবে। এরপর আমরা যে মাঝ বরাবর একটি দাগ দিয়েছি, এই দাগ বরাবর আমাদের এই কুচির পাটটি এই নিয়মে বসিয়ে নিতে হবে। তো অবশ্যই আমরা এই পাটটি ওভারলক করে নেব, তাহলে আর আমার কুচির কাপড়টি কাঁচা বা সুতা বের হবে না। তো একটি পার্ট যে নিয়মে লাগিয়ে নিয়েছি, অপর পার্টটি আমাদেরকে সেম একই নিয়মে লাগিয়ে নিতে হবে। আপনিও পারবেন এই সুন্দর ডিজাইনটি সেলাই করতে। এর জন্য অবশ্যই আমার এই ফুল ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে হবে এবং সেই অনুযায়ী কাজ করতে হবে। এরপর আমাদেরকে একেবারে উপরের দিকে একটি কুচি লাগিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে কুচিগুলো লাগিয়ে নেব। আমি যে নিয়মে কাটিং করেছি এবং যে নিয়মে সেলাই করতেছি, এই নিয়মে যদি আপনারা সেলাই বা কাটিং করেন তাহলে আপনাদের সেলাই করতে কোথাও কোনো সমস্যা হবে না। এই নিয়মে সুন্দর করে আমাদের দুটি পার্টেই এই কুচির কাপড়গুলো লাগিয়ে নিতে হবে। এরপর একটি পার্টের উপর অপর পার্টটি এই নিয়মে সুন্দর করে বসিয়ে নিতে হবে এবং কোমরের মাপ অনুযায়ী সেলাই দিয়ে নিতে হবে। চব্বিশের দুই ভাগের এক ভাগ বারো ইঞ্চি, এই বারো ইঞ্চিতে একটি দাগ দেব এবং প্রত্যেকটা কুচির পার্ট সমান করে ধরে ধরে আমাদের এই সেলাইগুলো দিয়ে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সমান করে সেলাইটি দিয়ে নিতে হবে। একটি সাইড যে নিয়মে সেলাই করেছি, অপর সাইডটি আমাদেরকে একই নিয়মে সুন্দরভাবে সেলাইটি দিয়ে নিতে হবে। আশা করি কুচির পাটটি কী নিয়মে তৈরি করবেন তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এই নিয়মে সুন্দর করে কুচির পাটটি সেলাই করে নেওয়ার পর কুচির পাটটি উল্টিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে উল্টিয়ে নেওয়ার পর এই হাফ বডির সঙ্গে জয়েন দিয়ে নিতে হবে। তো হাতা যে নিয়মে আমরা জয়েন দিয়ে নেই, একই নিয়মে আমাদেরকে এই কুচির পাটটি জয়েন দিয়ে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে বসিয়ে নেওয়ার পর কুচির পাট এবং হাফ বডির পাটটি এই নিয়মে সুন্দর করে আমাদেরকে গুজিয়ে নিতে হবে। এরপর এক ফিট দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় শুরু থেকে শেষ পর্যন্ত এক ফিট দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে এবং সাইটের জয়েনগুলো, ঘেরের জয়েন এবং হাফ বডির জয়েনগুলো সুন্দরভাবে মিলিয়ে নিতে হবে। কোমরের এই সেলাইটি দিয়ে নিলেই আমাদের এই সুন্দর ফ্রকটি কিন্তু সেলাই রেডি হয়ে গেছে। তো ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আজকের এই ভিডিও এখানে শেষ করলাম।